তো যেটা বলতেছিলাম, জিকির সাধারণত দুভাগে বিভক্ত, একটা জাহিরি একটা বাতিনি।
যেটা বলতেছিলাম, জিকির সাধারণত দুভাগে বিভক্ত, একটা জাহিরি একটা বাতিনি।
জাহিরি জিকিরটি স্পষ্ট জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জিকিরটা আগে করলেন।
জাহিরি জিকিরটি স্পষ্ট জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জিকিরটা আগে করলেন।
বাতিনি জিকিরটা চুপে চুপে, সেটা আবার দুভাগে বিভক্ত।
বাতিনি জিকিরটা চুপে চুপে, সেটা আবার দুভাগে বিভক্ত।
একটা হলো ঠোঁট বন্ধ জিহ্বা চালু, ঠোঁট বন্ধ জিহ্বা চালু, ঠোঁটটা বন্ধ থাকবে, জিহ্বা এরম
একটা হলো ঠোঁট বন্ধ জিহ্বা চালু, ঠোঁট বন্ধ জিহ্বা চালু, ঠোঁটটা বন্ধ থাকবে, জিহ্বা এরম
মনে মনে আল্লাহ আল্লাহ করতেছে, এটা তো বোঝে না কেউ মানুষ, আমরা বুঝতেছি যে করে।
মনে মনে আল্লাহ আল্লাহ করতেছে, এটা তো বোঝে না কেউ মানুষ, আমরা বুঝতেছি যে করে।
আরেকটা হলো ঠোঁট বন্ধ জিহ্বাও বন্ধ।
আরেকটা হলো ঠোঁট বন্ধ জিহ্বাও বন্ধ।
মানব দেহের বাম দুধের নিচে একটা হাড়, হাড়ের নিচে একটা গোস্ত, গোস্তটাকে আরবিতে বলে কালব, ইংলিশে বলে হার্ট, বাংলায় বলে হৃৎপিণ্ড।
মানব দেহের বাম দুধের নিচে একটা হাড়, হাড়ের নিচে একটা গোস্ত, গোস্তটাকে আরবিতে বলে কালব, ইংলিশে বলে হার্ট, বাংলায় বলে হৃৎপিণ্ড।
এটা যাদের পবিত্র, সমস্ত দেহ রাজ্য পবিত্র।
এটা যাদের পবিত্র, সমস্ত দেহ রাজ্য পবিত্র।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না।
আর একটু জোরে।
আর একটু জোরে।
এই জিকির কিতাবের ভাষায় আসছে চার ভাগে বিভক্ত।
এই জিকির কিতাবের ভাষায় আসছে চার ভাগে।
দলিল তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড একশত পঁচাত্তর নাম্বার পৃষ্ঠা।
দলিল তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড একশত পঁচাত্তর নাম্বার পৃষ্ঠা।
নাম্বার গুনবেন, কিতাব গুনবেন, এরপরে কিনবেন, কিনে দেখবেন, নালে লাইব্রেরিতে যা কিনে দেখবেন।
নাম্বার গুনবেন, কিতাব গুনবেন, এরপরে কিনবেন, কিনে দেখবেন, নালে লাইব্রেরিতে যা কিনে দেখবেন।
একশত পঁচাত্তর নাম্বার পৃষ্ঠা।
একশত পঁচাত্তর নাম্বার পৃষ্ঠা।
এতদিন জিকির করেছেন আল্লাহ আল্লাহর জিকির ন, এই জিকিরটার নাম হলো ইসমে জাতের জিকির।
এতদিন জিকির করেছেন আল্লাহ জিকির ন, এই জিকিরটার নাম হলো ইসমে জাতের জিকির, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে।
বাইহাকি শুআইবুল ঈমানের প্রথম খণ্ড তিনশত সাঁইত্রিশ তিনশত আটত্রিশ নাম্বার পৃষ্ঠা।
বাইহাকি শুআইবুল ঈমানের প্রথম খণ্ড তিনশত সাঁইত্রিশ তিনশত আটত্রিশ নাম্বার পৃষ্ঠা।
কিতাবের নাম লিখবেন, নাম্বার লিখবেন, না পাইলে ধরবেন।
কিতাবের নাম লিখবেন, নাম্বার লিখবেন, না পাইলে ধরবেন।
এতদিন জিকির করেছেন কালেমার জিকির ন, কোন মুফতি মুহাদ্দিস সাহেব কালেমার জিকির দেখাতে পারেন এটা কালেমার জিকির।
এতদিন জিকির করেছেন কালেমার জিকির ন, কোন মুফতি মুহাদ্দিস সাহেব কালেমার জিকির দেখাতে পারবেন এটা কালেমার জিকির।
এই জিকিরটার নাম হলো নাফি জাতের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
এই জিকিরটার নাম হলো না জাতের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
তাবলীগ, আমলিগ, বিএনপি, জামাত, যে পন্থী ভাইয়েরা আছেন না কেন, আপনারা লক্ষ্য করবেন কিতাব আমার বাবার না, কোরআন আমার আব্বা মান না, সকলের জন্য কোরআন, সকলের জন্য হাদিস।
তাবলীগ, আমলিগ, বিএনপি, জামাত, যে পন্থী ভাইয়েরা আছেন না কেন, আপনারা লক্ষ্য করবেন, কিতাব আমার বাবার না, কোরআন আমার আব্বা মান না, সকলের জন্য কোরআন, সকলের জন্য হাদিস।
এখন আমরা ইচ্ছা মতো মলব চলার কারণে এখন মন গড়া আমরা কিছু কিতাব বানিয়েছি, আমাদের মনের ভিতরে দ্বিধা যে সুন্নিরা বালা না।
এখন আমরা ইচ্ছা মতো মলব চলার কারণে এখন মন করে আমরা কিছু কিতাব বানিয়েছি, আমাদের মনের ভিতরে দ্বিধা যে সুন্নিরা বালা না।
আমরা সুন্নিরা বালা না হইলে আমাদের ট্যাঙ্কির পানি এখনই চেঞ্জ করব, কারণ এখনই আপনাদের দলে চলে যাব যদি আমাদেরটা বাতিল হয়।
আমরা সুন্নিরা বালা না হইলে আমাদের ট্যাঙ্কির পানি এখনই চেঞ্জ করবো, কারণ এখনই আপনাদের দলে চলে যাবো যদি আমাদেরটা বাতিল হয়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
প্রমাণ করতে তো হবে।
প্রমাণ করতে তো হবে।
আমার বাবারা, তিন নাম্বার জিকির, এতদিন জিকির করেছেন কানজুল ইমানের প্রথম খণ্ড দুইশত চোদ্দ নাম্বার পৃষ্ঠা, দুইশো চোদ্দ নাম্বার পৃষ্ঠা।
আমার বাবারা, তিন নাম্বার জিকির, এতদিন জিকির করেছেন কানজুল ইমানের প্রথম খণ্ড দুইশত চোদ্দ নাম্বার পৃষ্ঠা, দুইশো চোদ্দ নাম্বার পৃষ্ঠা।
এতদিন জিকির করেছেন তওবার জিকির ন, এই জিকিরটার নাম হলো কুওয়াতের জিকির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এতদিন জিকির করেছেন তওবার জিকির ন, এই জিকিরটার নাম হলো কুওয়াতের জিকির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
ইবনে মাজার মধ্যে চতুর্থ নাম্বার জিকির, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
ইবনে মাজার মধ্যে চতুর্থ নাম্বার জিকির, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সুবহানাল্লাহ বলেন।
লা ইলাহা
এই যে জিকিরগুলো আমার বাবা এখন বলেন হুজুর এটা নাই বুঝলাম, কিন্তু আপনার এই যে মাথা নাড়াইলেন, সবচাইতে বড় জিকির করে কোরআনের পাখিগুলো।
এই যে জিকির, আমার বাবা এখন বলেন হুজুর এটা নাই বুঝলাম, কিন্তু আপনার এই যে মাথা নাড়াইলেন, সবচাইতে বড় জিকির করে কোরআনের পাখিগুলো।
আজকে কয়েকটা হাফেজ আইছে, আইছে না কয়েকটা হাফেজ দেখা করছে, ভিতরে আছে, সবচেয়ে জিকির করে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালুল মালাইকাতু।
আজকে কয়েকটা হাফেজ আইছে, আইছে না কয়েকটা হাফেজ দেখা করছে, ভিতরে সবচেয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু মালাইকাতু।
আল্লাহু রে বাবা রে বাবা। এই মৌলবীর আলেমরা হন, জিকির করতেছে। কি জিকির?
জিকির করতেছে, কি জিকির?
ওরে জিগাইবেন তুই এরম নাচলি কেন?
ওরে জিগাইবেন তুই এরম নাচলি কেন?
কইবে ভাই আমি নাচি নাই, কোরআন এত বড় মধু, কোরআনের আয়াত, কোরআন যখন পাঠ করি কে যেন আমাকে দুলিয়ে দেয়।
ভাই আমি নাচি নাই। কোরআন এত বড় মধু, কোরআনের আয়াত, কোরআন যখন পাঠ করি কে যেন আমাকে দুলিয়ে দেয়।
জোরে বলেন ঠিক কিনা? আমি দুলি না, আমাকে কোরআন দুলায়।
আমি দুলি না, আমাকে কোরআন দুলায়।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কোরআন দেখবেন পড়লেই একটা ঝুল আসে, কোরআনের ভিতরে এত মধু, এত জাদু, কোরআন পড়লে একটা ভিতরে একটা দেখেন হেফজোখানায় গেলে আহা ছেলেরা পড়তেছে যেন এই এমন একটা দয়া, কোরআনের ভিতরে এমন একটা মধু, এমনি মানুষকে জাকিয়ে দেয়।
কোরআন দেখবেন পড়লেই একটা ঝুল আসে, কোরআনের ভিতরে এত মধু, এত জাদু, কোরআন পড়লে একটা ভিতরে একটা দেখেন হেফজখানায় গেলে আহা ছেলেরা পড়তেছে যেন এই এমন একটা দয়া, কোরআনের ভিতরে এমন একটা মধু, এমনি মানুষকে জাগিয়ে দেয়।
জোরে বলেন ঠিক কিনা? এবার কইতে পারেন হুজুর এটাও নাই মানলাম, কিন্তু এই যে গজল গাইলেন, এই মুন্সি মৌলবী হাফেজ কারি গজল না যায় হইলে জীবনে গাইতাম না।
এবার কইতে পারেন হুজুর এটাও নাই মানলাম, কিন্তু গজল গাইলেন, এই মুন্সি মৌলভী হাফেজ কারি গজল না যায় হইলে জীবনে গাইতাম।